আমি আজ তোমাদের নিয়ে যাব kolkata র এক পার্কে, যেখানে কেটেছে আমাদের বন্ধুত্ব ও ভালোবাসার কিছু হারিয়ে যাওয়া মুহূর্ত, কেটেছে পরিবারের সাথে একটু ভালো কিছু সময় কাটানোর সোনালি দিন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমি আজ তোমাদের সম্পূর্ণ তথ্য দেবো এই পার্কের বর্তমান অবস্থা নিয়ে। আর যারা এখানে এখনও আসোনি কোনো দিন, তাদের বলবো একটা দিন কিছু সময় কাটিয়ে যাও এখানে, কিছু ভালো মুহূর্তের স্মৃতি মনে রেখে দিতে। Hi friends, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজ তোমাদের এই ভিডিওতে নিয়ে যাব millennium park. Millennium park কিন্তু বহু পুরনো kolkata র একটি পার্ক। এই পার্কের সামনেই কিন্তু প্রিন্সেপ ঘাট রয়েছে। আমার আগের ভিডিওতে কিন্তু প্রিন্সেপ ঘাট সম্বন্ধে যাবতীয় তথ্য তোমাদের দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় বর্তমানে এই ভিডিওটি সেইভাবে রিচ পাইনি যেভাবে আমার আশা ছিল। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি প্রিন্সেপ ঘাটের ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যারা আমায় চেনো না তাদের বলি, আমি সৌমদীপ, তোমরা দেখছো Bong IND Vlog channel. So keep watching my channel. আমি এখন রোদ বৃষ্টির খেলার মাঝে প্রবেশ করছি মিলেনিয়াম পার্কের মেন গেট দিয়ে, যেটা ফেয়ারলি প্লেস feri ghat এর পাশ দিয়ে যেতে হয়। আরেকটি জায়গা দিয়েও পার্কে প্রবেশ করা যায়, সেটা বিবাদীবাগ স্টেশনের পাশ দিয়ে পড়ে গেটটি। আগে এই পার্কের এন্ট্রি ফি ছিল 20 টাকা, তারপর 10 টাকা করা হয়, আর এখন সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগে না এই পার্কে প্রবেশ করতে। পার্কটি খোলা হয় ঠিক সকাল 10টায় এবং সন্ধ্যে 6:30টায় বন্ধ হয়ে যায়। স্ট্র্যান্ড রোডে হুগলি নদীর পাশেই millennium park অবস্থিত। পার্কটি মোট 2.5 কিলোমিটার দীর্ঘ এবং হুগলি নদী বা গঙ্গা নদীর পূর্ব তীরে রেলওয়ে ক্লাবের বিপরীতে এবং অবশ্যই ফেয়ারলি ঘাটের কাছেই এটি অবস্থিত। এখানে কিন্তু আগে রাইডস হতো, কিন্তু বর্তমানে রাইডস হচ্ছে না, কারণ এই মুহূর্তে এখানে সব কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে এবং পার্কটা অনেকটা পুরনো হয়ে গেছে বলে অনেক কিছু মেনটেনেন্স হচ্ছে, তাই বর্তমানে রাইডস কিন্তু পুরোপুরি বন্ধ। এই পার্ক থেকে তোমরা সহজেই howrah bridge দেখতে পারবে। পার্কটি kolkata র বিবিডিবাগ এলাকায় এবং kolkata হাইকোর্টের কাছেই অবস্থিত। পার্কের ভেতর প্রবেশ করার পর এমন বিস্তীর্ণ গঙ্গার পাড় আর তার পাশে এমন সবুজের সমারোহ দেখে মন মুগ্ধ হয়ে যায়। একা হোক, বন্ধুবান্ধব হোক বা পরিবার, এমন জায়গায় হাঁটতে বা বসে সময় কাটাতে একটুও বোর হবে না। এই রাইডগুলো আগে এখানে ছিল, কিন্তু বর্তমান সময়ে সব কিছুই বন্ধ, কারণ পুরো পার্কে এখন মেনটেনেন্সের কাজ চলছে। এই রাইডগুলো একসময় বাচ্চাদের জন্য ছিল সেরা আকর্ষণ।
এখানে এই মূর্তিটি বেশ সুন্দর এবং একটু অদ্ভুত। এখানে অনেকেই ছবি তুলে থাকে। মিলেনিয়াম পার্কে আসলে তাই সবার ফেসবুক প্রোফাইলে কিন্তু এর পাশে একটা ছবি তোমরা দেখতে পেয়ে যাবে। আর এর পাশে এই ফোয়ারাও এখন বন্ধ, এটাও মেরামতির কাজ চলছে।
এই পার্কটা ঘুরে দেখতে কিন্তু মোটামুটি ঘন্টাখানেক লেগে যাবে, তাই তোমাদেরকে হাতে সময় নিয়ে কিন্তু অবশ্যই আসতে হবে। এরকম একটা ফাঁকা নির্জন প্লেসে দাঁড়িয়ে কিন্তু অনেক সময় কেটে যাবে। আর সামনেই গঙ্গা দেখতে পাচ্ছ, এখানে সিটে বসে কিন্তু গঙ্গা দেখতে কিন্তু দারুণ লাগবে।
যেমন সুন্দর গাছ, আর তেমন সুন্দর করে গাছগুলোকে কালো ইট দিয়ে বাঁধানো রয়েছে। এখানে বসে একটা গ্রীষ্মের দুপুর কাটালেও গরম লাগবে না। গাছপালা এবং নদীর মৃদুমন্দ বাতাসে একটুও গরম লাগবে না। কাপলসরা ছাড়াও কেউ পরিবারের সাথে ঘোরা বা বন্ধুবান্ধবের সাথে আড্ডা, সবাই এখানে কিছু সময় কাটিয়ে যায়। যাদের পথে ঘুরে ঘুরে কাজ, তারাও এই পার্কে বসে একটু বিশ্রাম নেন। howrah bridge কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। সামনে ফেয়ারলি প্লেস feri ghat থেকে লঞ্চ ছাড়ে, আর ঠিক অপোজিটেই হাওড়া থেকে স্টিমার আসছে এই পারে। এখান থেকেই কিন্তু ক্রুজে গঙ্গা ভ্রমণ করা হয়। টিকিট কাউন্টার সামনে, ভিডিও শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো। সবুজ গাছগাছালির মাঝে সাদা রঙের বেড়া পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে, সঙ্গে নানান ফুলের গাছ। পার্কটির নামকরণ করা হয়েছে millennium park, কারণ এটি kolkata মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি থেকে একটি সহস্রাব্দ পূরণ করার জন্যে kolkata র নাগরিকদের প্রতি এটি একটি উপহার। এই পার্কটি 26শে ডিসেম্বর 1999 সালে উদ্বোধন করেছিল তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। এই জায়গাটায় রোদ বৃষ্টিতে মানুষ শেডের নিচে বসে এবং এখানেই ছিল আগে রেস্টুরেন্ট অনেক, কিন্তু সেগুলো এখন আর খোলে না, বন্ধ থাকে, তাই শাটার কিন্তু নামানো রয়েছে। গঙ্গার পাড় ধরে এমন হাঁটতেও তোমাদের ভালো লাগবে।
এখান থেকে ঠিক অপোজিটেই সেকেন্ড hoogly bridge কিন্তু দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেকেন্ড hoogly bridge সামনেই পড়বে, আর ঠিক অপোজিটেই howrah bridge.
এই পার্কের মধ্যে রয়েছে একটি রানী রাসমণির মূর্তি। মূর্তির আশপাশে বাগান মতন করে সমগ্র স্থান ঘেরা আছে, দেখতেও তাই সুন্দর লাগে। বাংলার ইতিহাসে রানী রাসমণির অবদান অনস্বীকার্য। তার অন্যান্য নির্মাণ কাজের মধ্যে রয়েছে তীর্থযাত্রীদের জন্য সুবর্ণরেখা নদী থেকে পুরী পর্যন্ত একটি রাস্তা নির্মাণ এবং বাবুঘাট, আহিরিটোলা ঘাট, নিমতলা ঘাট নির্মাণ করেন তিনি গঙ্গায় প্রতিদিন স্নানকারীদের জন্য। বাবুঘাট, যা বাবু রাজচন্দ্র দাস ঘাট নামেও পরিচিত।
এখানে বিশাল বড় একটি গ্যালারি আছে, এখানে বসে গঙ্গা দেখতে কিন্তু দারুণ লাগবে। তবে শীতকাল বা গরমের বিকালে বসতে পারবে তোমরা, নয়তো বাকি সময় রোদের তাপ সরাসরি পড়বে তোমাদের শরীরে। এই গ্যালারিটিও নতুন করে রং করে বানানো হয়েছে, তবে এখানে এখনও অনেক কাজ বাকি আছে। তবে এখান থেকে দাঁড়ালে কিন্তু অসাধারণ লাগে আশেপাশের দৃশ্য। পার্কটি এখন শহরের অন্যতম জনপ্রিয় পিকনিক স্পটও বলা যেতে পারে, কারণ শীতকালে এখানে অনেকে আসে পিকনিক করতে। millennium park অবস্থিত শহরের একদম কেন্দ্রস্থলে। শহরের যে কোনো অংশ থেকেই তাই সহজেই এখানে পৌঁছে যাওয়া যায়। পার্কে বিভিন্ন ধরনের গাছ এবং আলোকসজ্জা রয়েছে। সন্ধ্যায় আসলে howrah bridge এর আলোকসজ্জা আর পার্কের আলোকসজ্জা খুব সুন্দর দেখা যায়। আর এখান থেকে একদম কাছেই কিন্তু দেখা যায় howrah bridge, যেন একদম পাশেই দাঁড়িয়ে আছে।
এবার তোমাদের বলি তোমরা এই millennium park আসবে কি করে। যদি তোমরা kolkata থেকে আসো তাহলে কিন্তু হাওড়াগামী যে কোনো বাস ধরতে হবে, আর হাওড়াগামী বাস ধরলে কিন্তু millennium park পাশেই পড়বে। millennium park কিন্তু একটা স্টপেজও আছে। এছাড়া যদি তোমরা ট্রেনে আসো, ট্রেনে কিন্তু স্টেশন হবে বিবাদীবাগ। বিবাদীবাগ স্টেশন থেকে নেমে 5 মিনিট লাগবে এই millennium park. এছাড়া হাওড়া থেকে যদি তোমরা লঞ্চ পার হয়ে আসো তাহলে স্টিমার ঘাটে ফেয়ারলি প্লেসে কিন্তু আসতে হবে, আর ফেয়ারলি প্লেসের পাশেই কিন্তু এই millennium park. এছাড়া তোমরা যদি মেট্রোতে আসো তাহলে কিন্তু চাঁদনি চক আসতে হবে। তবে চাঁদনি চক থেকে কিন্তু অনেকটাই ডিস্টেন্স মোটামুটি, কারণ এর পাশেই হচ্ছে kolkata high court. Kolkata high court বা বিবাদীবাগ কিন্তু এই জায়গাটার নাম।
এই জেটি ঘাট থেকে হাওড়া থেকে এবং ফেয়ারলি থেকে স্টিমার পারাপার হয় এবং এখান থেকেই গঙ্গায় ক্রুজ ট্যুর করার জন্য টিকিট পেয়ে যাবে তোমরা। সামনেই রেল লাইন বিবাদীবাগ স্টেশন, আর ঠিক পাশেই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটি কিন্তু স্ট্র্যান্ড রোড।
তো আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হয়ে যাবে এমনই কোনো ভিডিওতে যেখানে কোনো নতুন জায়গা, স্থান বা কোনো খাওয়া দাওয়া বা কোনো ঐতিহাসিক ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।